মার্কেটের লোক এরা হান ধন্দার এরা জানে এ ব্যাকা হাসে না।
দেশি লেবু কত করে এটা?
বালা এমনি দেখতাছি বালা।
সব হলো ফ্রিজিং মাছ,
আচ্ছা আচ্ছা
সমাহার। এই জায়গায় সব হচ্ছে খালি রুই মাছ। এগুলো মনে হয় চোদ্দ রিয়াল কিলো। দেখছেন একটা সাইজ কত? এটা যদি খালি তাজা থাকতো, হ্যাঁ, এটা কমসে কম তিরিশ রিয়াল কিলো হইতো। মানে বাংলাদেশে এগুলো একটা মনে হয় দুই হাজার তিন হাজার টাকার হইতো। আমি জানি না সঠিক কত করে দেন, কি বড় বড় রুই মাছ। কিন্তু দুঃখের বিষয় একটা তো তাজা না, সবগুলো হইতেছে ফ্রিজের বরফ। মানে যেটা ছিল বাংলাদেশের জাতীয় মাছ পাঙ্কাশ, এই যে পিচ্চিরি ভাত কইসাল না পাঙ্কাশ মাছ, এটা হচ্ছে পাঙ্কাশ, বাংলাদেশের জাতীয় মাছ। আর এইটা হচ্ছে সব মাংস। এখানে হলো ইলিশ মাছ। আবার ইলিশ মাছ নিতেছি একটু বড় সাইজের মধ্যে, মনে হয় এটা একটু বড় আছে। তার কাছে সেটা পাঁচচল্লিশ রিয়াল কিলো। পাঁচচল্লিশ রিয়াল কিলো হলে বাংলাদেশের কত হয়? প্রায় ষোলোশো রিয়াল কিলো, ষোলোশো টাকা কিলো। এখানে দেখি। আর এখানে নিচ্ছি হইলো, এটা হচ্ছে বাইম মাছ, এটা হলো লাল পোয়া, পোয়া মাছ। এটার ওজন কতটুকু হয়?
কবে খাইলাম
ওস্তাদ কতটুকু হয়?
ছয়ত্রিশ কে না সাতচল্লিশ কে হয়েছে।
কত?
হ্যাঁ, সাতশো ষাট গ্রাম বাংলাটা বাংলাটা না, এটা হইতো না।
আপনি চল্লিশ টাকা ধরুন এটা। না ওস্তাদ ধরুন এমনি।
আবার আবার তেতাল্লিশ টাকা কিনে চল্লিশ গ্রাম কেন
আর ওস্তাদ বড় আছে আবার।
এটা কত? একশো ছেষট্টি আইছে যে, একশো ছেষট্টি আইছে। কি করেন? তো কি করবো? পদ্মার না হইতো না। ছয়ত্রিশ হয়েছে কম হয়ে জানি। এই যে একশো সিক্সটি সিক্স মাছ তো মাছ হ্যাঁ কি হয়েছে গো মতিন ভাই? মাছ তো হয়েছে সেরা, আলহামদুলিল্লাহ। দেখছেন নি? সারা সারা বছর লাগে হয়েছে এটা। হাঁসরা বেশি এটা আমরা আমরা হাঁসা কি হয়েছে এটা খাইয়া তো হিসাব হয়েছে। এই মাঝে একশো হাঁস
চিংড়ি কত করে এটা? পঁচিশ।
হ্যাঁ ভাইয়া, মার্কেটের লোক এরা হান ধন্দার এরা জানে এ ব্যাকা হাসে না ব্যবসা বেসে আয় নব্বই কেজি গেছি, নব্বই কেজি হাঁস এক কম বেশি এ চোদ্দ ওই তো আপনার ব্যাগ কিনবে আর না না ওই তো পনেরো চোদ্দ ওই তো ছয়ত্রিশ।
হুম পোয়া মাছ কত এটা? আপনার তেরো না কইলেন আপনি? চোদ্দ আর হইতেছে চৌত্রিশ, চোদ্দ চৌত্রিশ, আচ্ছা বাইশ।
আরে একই হিসেব দিয়ে বলছি তেইশ পঁচিশ তেইশ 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 হ্যাঁ পঁচিশ। আরে ভাই ওই ছিয়ানব্বই হয়েছে আপনার, এটা হলো পঁচিশ।
এটা কত জানি
আপনার পয়সা আছে নব্বই, এক টাকা আরেক টাকা কম দিয়ে যান গা, টাকা কম লইন না।
না, এই কারণে তো আপনার কাছে আই আমি, আমি তো অন্য কোনো যাই না।
আপনি বুঝে ব্যয় করতে তারা ফাঙ্গাস লইছে, তার আগে দুই লক্ষ কইছে, তারা মা ইলিশ মাছ দিচ্ছে ওনা আমার লগে একশো সত্তর বছর নেই। হ্যাঁ সত্তর
সত্তর,
ইয়ে দেখতে আছে আমার ভাইয়া আশি নব্বই হাসতে হয়েছে ভাইয়া।
নব্বই।
আমি জানি মার্কেটের লোক ইলিশ মাছ তো বড় ইলিশ ইলিশ একটা আটশো মাছটা কাশি করে মেরে দেখছেন না।
খালাস মাছ খেয়ে দিই কেন? মাছ খাইয়ে যদি মজা লাগে তাহলে তো ঠিক আছে। আপনার কাছে এই কারণে তো মাছ নেই, বুঝেন নাই? তো বাঙালি বাজার এটা মনে করেন বাংলাদেশের মতো আর কি, আপনার একদম সেম টু সেম বাংলাদেশ কাঁচা বাজার। ভাই কচুর মুই কত করে এটা? এটা এক কেজি চার রিয়াল কিলো।
One Kili Shantrisignora.
হুম, এটা বাসি কি করে বেগুন এক কিলো। দেশি লেবু কত করে এটা? কম না? ষোলো রিয়াল কিলো। দেশি কেন লাউটা ভালো হবো।
হ্যাঁ সেরকম একবার করছি করি সকালে।
দেন অনেক দূর, অনেক দূর থেকে আইছি তো, যদি আবার
ভাই নসিব বালা এমনি দেখতাছি বালা, আমিও তো বালা একদম একের দা যায় মানে ভিতরে ভাই কি আল্লাহ জানে,
না না, এটা ভালো।
ভিতরে কেমন এটা আপনার করে তার জন্য না?
আল্লাহ জানে, কিন্তু বালা না দেখ খুব সুন্দর লন।
না না, ভালো। এটা কোনো খারাপ হইলে পরে আমার এ দেবো।
ওকে ওকে, এগুলো দুই কিলো চব্বিশ রিয়াল। তো যাই হোক, বাজার শেষ, এখন যাইতেছি গা। তো যাই হোক, আবার পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।